এই দেখো, সকাল সকাল আমরা মাছ পেয়েছি একটা। এই মাছ হয়েছে, দেখো মাছের আনন্দ দেখো, ধরা পড়েছে বলে। এই মাছ হয়েছে, মাছ হয়েছে, এই মাছ ধরছি আমরা, মাছ ধরছি, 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 এই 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 মাছ ধরছি, মাছ ধরছি, মাছ ধরেছি, একটা বড় মাছ ধরেছি আমরা। মাছ ধরছি, মাছ ধরছি, মাছ ধরছি, মাছ ধরছি, মাছ। দেখো দেখো মাছের আনন্দ দেখো। মাছ ধরা পড়ে গেলে যে এত আনন্দ হয় কি করে জানতাম এটা না। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা দিন তারপর শৈবাল বাবু আসছে। আজকে হচ্ছে মঙ্গলবার, কাল বুধবার। শৈবালের সকাল 6টায় ফ্লাইট, ও 10টার মধ্যে বাড়ি ঢুকে যাবে, 8টার মধ্যে নেমে যাবে, 10টার মধ্যে বাড়ি ঢুকে যাবে। সকাল থেকে দেখো পুরো বৃষ্টি আজকে, পুরো কাল সারা রাত বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হলে না ফ্লাইটে আসবে শুনলে কেমন টেনশন হয়, ওইদিকেও বৃষ্টি হচ্ছে। যাই হোক, সকাল সকাল একটা কলা হাতে নিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি, কারণ হচ্ছে ছেলের ব্রেকফাস্ট রেডি করবো, সকালের খাবার। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। ফ্ল্যাটের এই জানলাটা আমাদের হওয়াতে আমার ছেলের খুব রেহাই। বোলপুরে ঘরের থেকে জানলা দিয়ে বাইরেটা দেখতো, আর এইখান থেকে এই দেখো শুয়ে শুয়ে মন দিয়ে এখন এটা দেখবে। এই জানলাটা ওর খুব পছন্দের। আজকে আমাদের কৃষ্ণাদি আসতে পারেনি বৃষ্টির কারণে। আজকে মঙ্গলবার, বাড়িতে ভেজ ডে, তো এখন একটু পাউরুটি, এই যে পাউরুটি সেকবো জ্যাম দিয়ে, আর কলা আছে। এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
তুই কই তোর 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 তোরটা নে নে নে।
নাও হেলদি ব্রেকফাস্ট, হেলদি। আমিও নিয়েছি, এই তো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম শুয়ে দিয়েছেন ঘুম। একটা সুন্দর জিনিস দেখা তোমাদের, এই ব্যালকনির এই গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে দেখো। এই দেখো, দাঁড়াও, এই যে দেখো, এই যে কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, হেভি লাগছে দেখতে। আজকে কাঁথা কাপড় শোকানো মানে বিশাল ঝক্কির কাজ। আমি ওকে সারাদিন ডাইপার পরিয়ে একদমই রাখি না, আর কাঁথা কাপড় তো লাগেই, তো এদিক ওদিক করে অনেক আছে, অসুবিধা খুব একটা হয় না, এদিক ওদিক করে মেলে দিচ্ছি। আর মা আজকে বানাচ্ছে হচ্ছে খিচুড়ি দুপুরের জন্য, বৃষ্টির ওয়েদার প্লাস মঙ্গলবার, তো হচ্ছে খিচুড়ি। কি হচ্ছে মামার কিচেনে?
কুমড়ো
আলু কুমড়ো করবো, খিচুড়ি,
খিচুড়ি,
খিচুড়ি হবে, বেগুন ভাজা, আলুর দম।
বাহ হেভি, মঙ্গলবার স্পেশাল মেনু।
মঙ্গলবার বৃষ্টি, বৃষ্টি ওই জন্য এরকম মাছ ফাছ
হ্যাঁ নামলো বৃষ্টি। এক রাতের বৃষ্টিতে কলকাতার অবস্থা ভীষণ খারাপ, প্রায় জায়গায় ডুবে গেছে জলে। এইরকম বৃষ্টি চলতে থাকলে এই মুহূর্তে প্রচুর মানুষের ভীষণ অসুবিধা হচ্ছে। কুমারটুলির একটা ছবি দেখছিলাম, মানে কি অবস্থা, ঠাকুর বানিয়েও কি অবস্থা, সামনে পুজো। বাট আমার এই মুহূর্তে যে চিন্তাটা ভীষণ হচ্ছে শৈবালকে নিয়ে, যে এইরকম বৃষ্টি চলতে থাকলে আমি জানি না ফ্লাইট কি করবে। যাই হোক, নীলকে স্নান করিয়ে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি, তার মাঝে আমিও স্নান সেরে নিয়েছি। এখানে মায়ের রান্নাও হয়ে গেছে, আলুর দম, এখানে খিচুড়ি, এখানে হচ্ছে বেগুন ভাজা। তো এবার আমিও চটচট করে খেয়ে নেবো, কারণ ও উঠে যাবে, বেশিক্ষণ ঘুমাবে না আজকে। তো আমি খাওয়াটা সেরে নেবো।
তুমি একটু বাজাও।
এই দেখো, মা ছেলের পুজোর উপহার চলে এসছে।
কে রে, কে রে,
ও মা, কি পাঠালো?
কে আবার, তোমরা দুজন যে দিলে।
কে
ও এটা চলে এসছে, বাহ বাহ, এই বাহ, ও মা, এই তো লাল টুকটুক জামা, খোকা বাবু যায় লাল জামা পায় আমার।
দেখো এক এক করে। মায়ের দাবি ছিল একটা লাল জামা হতে হবে আর ডাংরি হতে হবে।
না না আমার খুব, হ্যাঁ হ্যাঁ, না না এই ড্রেসগুলো আমার খুব ভালো লাগে। এভাবে খোলে না,
হুম হুম হুম
এটা চলে এসছে, আমি চিন্তা ছিল যে বাহ, এই যে, এই যে প্যান্ট তো এইটাই তো, এটা তো প্যান্ট, এই যে, এই যে, এই যে, হ্যাঁ নরম গেঞ্জি,
প্যান্ট প্যান্ট নরম তো, নরম তো।
হ্যাঁ, বেবি হাগের তো
দারুণ দারুণ। এই এরম ড্রেস বাবাইরে পরাতাম না, বাবাই ছোট্টবেলা।
ওইটা প্যান্ট।
আমার সোনা ভাইটা, আমার সোনা ভাইটা এই সুন্দর হয়েছে। আমার সোনা ভাই ছোট্টবেলা, আমার ছোট্ট বাবাই এসে গেছে, আমার ছোট্ট বাবাই এসে গেছে। এই দেখো না, এই দেখো না, এটা কে পরবে, এটা কে পরবে, এই দেখো না কি সুন্দর, কি সুন্দর, এই দেখো না, তুই তো পা দিয়ে সব ধার্য কর দেখি। এই দেখো না, এই দেখো, এই দেখো, এটা কে পরবে, এটা কে পরবে, এই দেখো না কি সুন্দর, এই দেখো না, এটা কে পরবে, এটা কে পরবে, কে পরবে, আমি পরবো, আমি পরবো, দেখ কেমন, আমি পরবো, দেখি দেখি কে পরবে, কে পরবে, কে পরবে। ও হো হো হো, ও হো হো, ও হো হো হো, কি সুন্দর, এই একদম লাল টুকটুক, হ্যাঁ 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 দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে?
বলছি লাল একটা জুতো হলে ভালো হতো রে, এই জুতো যে পা ঘামে না।
কাচিয়ে নিতে হবে, দেখতে হবে। ভীষণ ঘামে পা,
না না,
এখন জুতো
র্যাশের মতন বেরিয়ে যায়।
দেখি তোরটা দেখি,
আমারটা কেমন আমি দেখিনি, দেখো তো।
গায়ে দিয়ে দেখিস, দেখিস গায়ে দিয়ে, আমি বলছি
শুধু এটা না না খুলিনি শুধু। হ্যাঁ হ্যাঁ দেখবো, শুধু ওইটা খুলে কালারটা দেখলাম।
তারপর
বাহ, সুন্দর কালার।
দারুণ হয়েছে, খুব সুন্দর।
দেখো তো খুলে পুরো।
খুলি একটু খুলি, এভাবে এদিক দিয়ে মনে খোলে না,
হ্যাঁ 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 খোলো না।
প্লাস্টিকটা ছিল না,
না না ছিড়বে কেন?
না না ঠিক আছে, না দারুণ হয়েছে, হেভি হয়েছে, ও কোনো
ছোট বড় হলে একটা পাল্টাতে হবে।
বাহ, কালারটা কি সুন্দর
কথা হবে না, দারুণ
দারুণ কালার।
এসছে দেখো।
দারুণ হয়েছে, একদম পুরো জ্বলবে গায়ে দিলে, একদম একদম জ্বলবে, একদম লাইটিং হবে।
বলছে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, একদম পরে একটু ড্যান্স দিবি, সারা জামানা হাসনে কা দিওয়ানা, একদম।
এই যে পাতুল, আরেকজন পাতুল। বাহ, কাপড়টা ভালো গো,
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি কাপড়টা ভালো, ভালো কাপড়টা।
বাহ ভালোই এসছে।
ইয়েটা প্যান্টটা কি ইয়ে, প্যান্টটা কি স্ট্রেট প্যান্ট না?
ভাবছিলাম কেমন স্ট্রেট প্যান্ট। হ্যাঁ
আচ্ছা বাহ, প্যান্টটাও কাজ করা খুব সুন্দর।
এটা কুচকন কুচকন ডিজাইনটা না,
না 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 না, কোথায় এই কাপড়টাই তো এরকম।
না কাপড়টাই ওই রকম, সেটাই বল।
কাপড়টা ওরকম।
দোপাট্টা আছে না? এই দোপাট্টা তো হেভি রে, দোপাট্টাটা হেভি।
হুম,
হ্যাঁ হেভি, দোপাট্টাটাও সুন্দর, পুরো একদম ইয়ে ওর ইয়ে জড়ি চুমকির কাজ করা,
পুটু
এবার শুধু দেখতে হবে গায়ে হচ্ছে কিছু।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
গায়ে দিয়ে দেখো এবার
হুম,
গায়ে সুন্দর হলে ঠিকঠাক হলে পরে ব্যাস।
ছোট বড় হয় কিনা,
এই বড় হলে একটু মেরে নিবি তাও কি আছে।
কোনো কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় হলে ভালো, ছোট না।
হ্যাঁ হোক যে বড়, একটু সাইড দিয়ে একটু মেয়ে, ছোট না হলেই হলো, ছোট না হলে আবার পাল্টাতে গেলে পরে এরকম যদি না পাওয়া যায়, ভাঁজ করে নিস।
না না বড়ই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ রাখো।
খুব সুন্দর হয়েছে, গায়ে দিয়ে তো হেভি লাগবে। হ্যাঁ বন্যু মারে যা পড়বে সব ভালো।
ওরে বাবা, ওরে বাবা,
আমার বন্যু যা পরে সব ভালো লাগে, বললে তো হবে না, কোনো কথা হবে না।
ওরে বাবা, কি গো পুজোর জামা হয়ে গেল তো?
চলো এবার ঠাকুর দেখে আসি, চলো চলো।
চলো। এই মহালয়া থেকে সবাই তো শুরু করে দিয়েছে, আমরাই বসে আছি।
হ্যাঁ তাহলে
তোর বাবা আসার অপেক্ষা করছি আমরা বসে বসে।
হ্যাঁ এ বলতে বলে জগন্নাথকে বলেছে, মানে দাঁড়া তুই না কবে আসবি না আসবি কখন আসবি, তাহলে আগে
আজকেও বলতে গেছিলাম,
হ্যাঁ
জগন্নাথকে বলবো। হ্যাঁ বলে বলে দাঁড়া আমি তাহলে বাড়ি যাই তারপরে।
আজকেও গেলাম, কিন্তু ওর যে সোমবার ও নিয়ে যাবে, জগন্নাথ একদিন ঘোরাবে আমাদের।
হ্যাঁ, ও আসুক। এই যে এই ছেলেটাকে তোমরা দেখে রাখো। হ্যাঁ দেখো বাজতে চললো 7টা, ছেলেটা সারা দুপুর ঘুমায়নি কিন্তু। সেই তোমাদের বলেছিলাম উঠে গেছে, ঘুমায়নি। গোটা বিছানার অবস্থা দেখো আমার, বিছানার এদিক থেকে ওদিক, কিন্তু ঘুমায়নি। দেখে রাখো এই ছেলেটাকে তোমরা, এই যে এই দুষ্টু ছেলেটাকে তোমরা দেখে রাখো। এই যে এই যে এই যে দুষ্টু ছেলেটা একটু ঘুমায়নি সারা দুপুর, আমাকেও ঘুমাতে দেয়নি। আমি যদি ঘুমিয়ে যাচ্ছি তাহলে এই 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 করে আমাকে জাগিয়ে দিচ্ছে। এই দেখো, ও বুঝেছো কালকে ওর বাবা আসবে, সেই আনন্দে ওরকম কিলবিল করছে। এই দেখো এই দেখো এই দেখো, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, আমি খেয়ে নেবো দুষ্টু ছেলে থেকে, আমি খেয়ে নেবো কিন্তু দুষ্টু ছেলে থেকে। আমরা ঘুমালো কোথায়? একটুও ঘুমায়নি সারা দুপুর। দেখো আরামকে দাঁড়াই বসেছে। আরামকে দাঁড়া, তোমার এটা আরামকে দাঁড়া। হ্যাঁ, চোখের মধ্যে চুল দিয়ে দেখো দাদার সাথে খেলাটা দেখো।
আরে ভীষণ হাত চল, হাত চল, হ্যাঁ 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 হ্যাঁ।
হাত হাত বার করো, হাত বার করো। হ্যাঁ হ্যাঁ, আবার আবার আবার।
কি এত করে জোরে জোরে হাসছে একদম। হাতটা ছাড়া।
হ্যাঁ, হাত এমন গলায় অক উঠে যায়।
এই গলায় অক এসে যাবে, হাতে হাতে নাকে মুখে ঢুকেছে।
ওই দেখ দাদাই কি করছে সেটা দেখ।
ওই যে মুখটা করে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, করো বাবা।
এই এই হাতটা।
এই বা দাদু ঠাকুমার কষ্টের পালা দেখছি আর আমার তাই মনে হচ্ছে।
আর বলিস না, এইসব ভালো লাগে না আমার।
প্রথমে আমাদের পুজোর শপিং নিয়ে একদম মাথা ব্যথা ছিল না, কারণ আমরা বুঝতে পারছিলাম না শৈবালবাবু আসবেন কি আসবেন না। এবার যেই শুনেছি শৈবালবাবু আসবেন, আমাদের পুজোর শপিং নিয়ে বিশাল আর কি তোড়জোড় শুরু হয়ে গেছে। এখন রাত 9টার সময় আমি আর মা বসেছি হচ্ছে দেখতে, দুজন মিলেই। দেখো,
শেষ মেয়ে সবাই কিনে পুরনো হয়ে গেছে।
হ্যাঁ সবাইটা বেরিয়ে গেছে ঠাকুর দেখতে, এইবার আমরা দুজন বসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখনো জামা কাপড় কিনছি, তাহলে কিনিনি মানে দেখছি।
এখনো কিনিনি বলো, দেখছি। মা এখন দেখছে।
এইটা কি বিখ্যাত?
খোলো খোলো খোলো, এদিকে স্ক্রল করো। হ্যাঁ এটাও সুন্দর। দেখো এই একটা দেখছে মা, এই দেখো
হ্যাঁ
ভালো, এটা কিন্তু সুন্দর, পিছনে কিন্তু কাজ আছে এরকম মিরর ওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, আমারটা আজকে এতই ভালো এসছে, মা বলছে বা এটা তো খুব সুন্দর এসছে, তাহলে এরকম একটা আমি দেখি, মানে এরকম না, মানে অনলাইন একটা দিই। মিন্ত্রার জিনিস সবসময় ভালোই।
দিয়ে এটা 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 কেমন? এটা এটা
দেখ খোলো খোলো, হ্যাঁ এটাও ভালো, অন্যরকম
তিনটে না?
অন্যরকম বেশ, গলাটাও কি সুন্দর, জমকালো কাজ।
ঠিক। হুম হুম,
এটা না সেই ভেলভেট ভেলভেট মতন দেখতে, জানো তো।
কাপড় না, ওই কাপড়।
হইতে পারছে 9:15। সারাদিন হুজ্জুতি করার পরে নীল একটু ঠাকুমা দাদুর ঘরে ঘুমিয়েছিল, এই হচ্ছে ওর ডিনার। খুব বলতে মজা লাগে আমার ডিনার ব্রেকফাস্ট, ওইটুকু মানুষের আবার ডিনার ব্রেকফাস্ট। এতটা দেরি আমি ওকে কখনো করি না ডিনার দিতে, মানে রাতের খাবারটা যাই খাক ও যেটুকুই সলিড খাক, সেটা আমি সবসময় 8টা 8:30টার মধ্যেই কমপ্লিট করে দিই। বাট আজ যেহেতু ঘুমিয়ে গেছে, ছোট মানুষ তো রুটিনের কোনো ঠিক থাকে না, ঘুমিয়ে গেছে তাই এরকম একটা সময় হলো। বাকি বৃষ্টি তো এদিকে একটু থেমেছে। এখন শৈবালের ফ্লাইট হচ্ছে সকাল 6টা, মানে ধরো বেরোতে হবে ওকে ওখান থেকে আরও সকাল সকাল ভোরের দিকে, আর এখানে বাড়িতে হয়তো 10টার মধ্যে পৌঁছে যাবে এরকম। আরেকবার বলেছি মনে হয় তোমাদের, এইটা জানি না। পুজো জামা তো চলে এসছে, সবই দিনটা মোটামুটি এরকমই কাটলো। দুপুর থেকে অনেকটা টাইম নীলের সাথে আজকে সার্ভিস দিয়েছি। এখনও জানো তো ঘুমিয়ে গেলে আমি পাশে, ও মানে আগে ও নিজের মতন খেলতো, এখন বড় হচ্ছে তো আস্তে আস্তে, এখন ও মানে আমাকে ওর সাথে সমানে কোম্পানি দিতে হয়, নয় কথা বলতে হয়, গান শোনাতে হয়, নয় কিছু একটা অ্যাক্টিভিটি করতে হয়, নাহলেই ও রেগে যায়। আর ও প্রচণ্ড ফোন কনসাস হয়ে গেছে, ফোন তুললেই ও বোঝা যায় যে ও ক্যামেরা করছে, মানে বোঝে না ক্যামেরা করছি, বাট ওর মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়। তো সেই জন্য তোমরা খেয়াল করে দেখবে যে আমি আগেও ওর সাথে টাইম স্পেন্ড করার সময় ব্লগ করতাম না।
আর এখনও চেষ্টা করি কম করার। যাই হোক, বেশি কথা বলবো না, ওকে এখন আমি ডিনারটা করাই। এই জাস্ট শৈবালের সাথে ফোনে কথা হলো, বললো এখনও ফ্লাইট অন টাইমই আছে, সব কিছু ঠিকঠাকই আছে। ওর প্রচণ্ড চাপ চলছে এখন, যেহেতু ধরো আমাদের আহমেদাবাদের যে রেন্টটা ছিল সেটা তো আমরা ছেড়ে দিয়েছিলাম, এখন নতুন একটা রেন্ট নিয়েছে ও, সেখানে ও একটু একটু করে সব কিছু শিফট করে সব কিছু করে আসছে। দুটো পার্সেলও রিসিভ করেছি আজকে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা জামা, এই জামা দুটো বলে দিই, পাঠিয়েছে হচ্ছে নীলের বড় নীলের জেঠু আর জেম্মা, মানে ছোট দাদা আর দিদি ভাই। আর এইটা ভীষণ সুন্দর, দেখো এটা আমার দারুণ লেগেছে। এই দেখো পাঞ্জাবি, আর এই হচ্ছে পাজামা, দেখা যাচ্ছে? এই যে এইটা কিন্তু ভীষণ সুন্দর, আমার দারুণ পছন্দ হয়েছে। যাই হোক, এগুলো হচ্ছে নীলের পুজোর জামা আসছে। আর বাকি অন্নপ্রাশনে যা জামা পেয়েছে, প্রচুর প্রচুর জামা, সেগুলো এখন ধুয়ে টুয়ে ওয়াশ করে উঠতে পারিনি, সেগুলো আস্তে আস্তে করতে হবে। তার সাথে সাথে আজকের ব্লগটাকে চলো এখানেই আমি করে দিচ্ছি এন্ড। যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে কালকের ব্লগে। আমি খুব এক্সাইটেড, আমি না আমরা, আমি বলাটা ভুল হবে, খুব এক্সাইটেড। আবারও মনে হচ্ছে যে এইবারটা হয়তো শৈবালের আসাটা অবশ্যই মা বাবা তার সন্তান আসছে তার মতন খুশি কিছু নেই, বাট মনের কোণে কোথা থেকে একটা মানে ভারও হবে মনটা এটা ভেবে যে এবার নীল। যাই হোক, তো কলকাতায় এখন কোনো প্রজেক্টের গল্প এখনো অবধি আমাদের কানে আসেনি। যদি আসে, শৈবাল যদি আবার কলকাতা ব্যাক করে যায় তাহলে ভীষণ ভীষণ ভালো হয়। তোমাদের বলেছিলাম ও 2 মাসের জন্য যাচ্ছে, সত্যি যদি সেটা হতো, বাস্তবে যেটা আমরা শুনেছিলাম সেটা হতো, তাহলে তার থেকে খুশি বোধহয় আমার থেকে বেশি কেউ হতো। চলো আজকের ব্লগটা করে দিচ্ছি এখানে এন্ড, টাটা।